শ্বশুর যখন পছন্দের কিছু খেতে চায় তখন আমি বিরিয়ানিটা রান্না করে ফেলি। আর বিরিয়ানিটা হলো ওনার সবচেয়ে পছন্দ। আমার হাতের বিরিয়ানি খেতে ওনার অনেক ভালো লাগে। আর এখন অসুস্থতার পরে ওনার বেশি বিরিয়ানি খেতে ইচ্ছা করে। প্রায় শুক্রবার শনিবারই উনি বলে যে আমি বিরিয়ানি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আরও একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল থেকেই শুরু করেছি, দেখেই বুঝতে পারছেন। তো আজকে বিরিয়ানি রান্না হবে, সাথে ডিম ডিম সিদ্ধ, মানে ডিমটা ভুনা করার কথা ছিল, পরে একটু চেঞ্জ করেছি যে ডিম সিদ্ধ রাখবো আর সাথে বিরিয়ানি। আর এই যে সকাল থেকে শুরু হয়ে গেল কাজ, এর মধ্যে বিরিয়ানি রান্না করা। আর হঠাৎ করে যেহেতু বিরিয়ানির প্রোগ্রাম হয়েছে, তো বিরিয়ানির প্রোগ্রাম হওয়ার সাথে সাথেই এখানে আমার তিনটা মুরগি দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানি রান্না করলে একটু বেশি করে করি যেন দুই একদিন খাওয়া যায়। তো এই জন্য বিরিয়ানিটা রান্না করতে চলে আসলাম। আর বিরিয়ানি রান্নার মুরগিগুলো আগেই ধুয়ে কেটে একটু পরিষ্কার করা ছিল, বেশি অসুবিধা হয়নি। খালি একটু ফ্রিজ থেকে বের করে হালকা আবার একটু ধুয়ে তারপরে এই যে বসিয়ে দিলাম। আর আমাদের এখন নতুন একটা সমস্যা হয়েছে যে গ্যাস কম আসে, তো গ্যাস কম আসার কারণে রান্নাটা অনেক দেরি হয়ে যায়, আস্তে আস্তে রান্না করতে হয় আর অনেক সময় নিয়ে রান্না করতে হয়। আসলে এখন আমরা এই পেজ চালিয়ে আসলে রান্নাবান্নাটা অনেক সময় ধরে রান্না করাটাও কষ্ট হয়ে যায়। তো তারপরেও কি করব, পেজে ভিডিও দিতে হয় আর এই জন্য রান্নাও করতে হয়, রান্নার সময় ভিডিও করতে হয়। তো সব কিছু মিলিয়ে আসলে অনেক কষ্টের হয়ে যায়। তো যারা আমরা পেজ চালাচ্ছি আমাদের সবারই এটা রেগুলার কষ্ট। তা আপনারা যারা দেখছেন তাদের জন্য বললাম, আর যারা পেজ চালাচ্ছে তারা তো জানেই যে এটা আমাদের রেগুলারই করতে হচ্ছে। তো এইভাবে করে আমি বিরিয়ানিটা করে নিচ্ছি। আর পেজে সময় দিতে হয়, এখন পেজে সবাই ভিডিও দেখতে হয়, কারণ পেজের রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য আমাদের কিন্তু পেজের সবাই সবার ভিডিওটাও দেখতে হবে ভালো করে, মানে পুরো ভিডিও দেখে একটা কমেন্ট করতে হবে, নাহলে পেজের রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। তো এই কারণে সবাই পেজে রিচ বাড়ানোর জন্য সবাই সবার ভিডিও দেখতে হয়। তো মিনিমাম একশো দেড়শো ভিডিও না দেখে, যেহেতু আমাদের ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করতে হবে, তাহলে আমরা মিনিমাম দশ বিশটা ভিডিও সুন্দর করে দেখে ফুল দেখে কমেন্ট করলেও কিন্তু আমাদের রিচ এঙ্গেজমেন্টটা ঠিক থাকে। অনেকে
রিচ এঙ্গেজমেন্ট ঠিক থাকার জন্য আমাদের ফুল ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। আর এই যে কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গেল। এখন যেহেতু পেজের সব কিছু নিয়ে একটা চেঞ্জ চলে আসছে, তো আমাদের সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করতে হবে, তাহলে আমাদের পেজটা গ্রো করবে। আর এই যে আমার রান্নাও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর এই শ্বশুরের পছন্দের বিরিয়ানি এখন আমরা সবাই মিলে খাবো। এর মধ্যে আমি আবার একটু বাইরেও গেলাম। আর বাইরে যাওয়ার ভিডিওটা একটু শ্যুট নিয়েছি সামান্য। তো বাইরে যেহেতু যাওয়া হয় এই জন্য একটু বাইরের ভিডিও নেই আজকে, বন্ধের দিন ছিল। তো এটা শুক্রবার শনিবারের ভিডিও। তো এই যে খেতে বসে গেলাম, বাইরে থেকে ঘুরে এসে খাওয়া দাওয়া শুরু। তো বিরিয়ানিটা কিন্তু মজা হয়েছিল, আপনারা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আপনি আমরাও আমিও চলে যাব আপনাদের কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।